আপনি কি জানেন কোন প্রাণী সহবাস ছাড়াই ডিম পাড়তে পারে? কোন রঙের ক্যাপসিকামে পুষ্টিগুণ সবচেয়ে বেশি? রুটিতে ঘি লাগিয়ে খেলে কোন রোগ ভালো হয়? রাতে ঘুমানোর আগে কি খেলে গায়ের রং ফর্সা হয়? কোন পাতা খেলে আমাদের কিডনি পরিষ্কার হয়? এরকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী সহবাস ছাড়াই ডিম পাড়তে পারে? মুরগি, পায়রা, টার্কি নাকি উট পাখি? সঠিক উত্তর হলো টার্কি। পরের প্রশ্ন, কোন দেশে প্রতি বছর রাষ্ট্রপতি নির্বাচিত হয়? জাপান, সুইজারল্যান্ড, আমেরিকা নাকি ভারত? সঠিক উত্তর হবে সুইজারল্যান্ড। পরের প্রশ্ন, রুটিতে ঘি লাগিয়ে খেলে কোন রোগ ভালো হয়? ব্লাড প্রেশার, সুগার, ক্যান্সার নাকি হার্ট অ্যাটাক? সঠিক উত্তর হল হার্ট অ্যাটাক। ঘি একটি স্বাস্থ্যকর চর্বি। ঘিতে দ্রবণীয় ভিটামিন ওজন কমাতেও সাহায্য করে। শুধু তাই নয়, ঘিতে রয়েছে ভালো কোলেস্ট্রল। একই সময়ে এটি হরমোনের ভারসাম্য বজায় রাখে। তাই রুটিতে ঘি লাগালে ক্ষতি হওয়ার কোনো ভয় নেই বললেই চলে, বরং শরীর সুস্থ থাকে ও হার্ট ভালো থাকে। পরের প্রশ্ন, কোন প্রাণী জন্মের পর দু মাস ঘুমিয়েই কাটিয়ে দেয়? সিংহ, জিরাফ, ভাল্লুক নাকি চিতা? সঠিক উত্তর হবে ভাল্লুক। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, কোন রঙের ক্যাপসিকামে পুষ্টিগুণ সবচেয়ে বেশি? লাল, সবুজ, কমলা নাকি হলুদ? সঠিক উত্তর হল লাল। পরের প্রশ্ন, কোন ফল খেলে মানুষের তৎক্ষণাৎ এনার্জি বাড়ে? আনারস, কলা, ডালিম নাকি তরমুজ?
সঠিক উত্তর হবে কলা। শরীর চাঙ্গা রাখতে বেশ কার্যকর এই ফল। পটাশিয়ামে সমৃদ্ধ এই ফল নিয়মিত খেলে তা যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করতে বিশেষ কার্যকর ভূমিকা পালন করে। শরীরে তৎক্ষণাৎ শক্তি বৃদ্ধি করতে হলে এই ফলের ওপর ভরসা রাখতেই পারেন। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি খেলে গায়ের রং ফর্সা হয়? মধু, কাঁচা হলুদ, জাফরান নাকি কলা? সঠিক উত্তর হবে কাঁচা হলুদ। দুধে কাঁচা হলুদের রস মিশিয়েও খেতে পারেন। হলুদে অ্যান্টি ইনফ্লেমেটরি সহ অনেক ঔষধি গুণ রয়েছে যা ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। আপনার ত্বক যদি সেন্সিটিভ হয়, ব্রণের সমস্যা থাকে, কালচে দাগছোপ দেখা যায়, তাহলে রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে হালকা গরম দুধে কাঁচা হলুদের রস বা হলুদ গুঁড়ো মিশিয়ে খেতে পারেন। এতে ত্বক উজ্জ্বল দেখাবে। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, ভারতের হাট কোন শহরকে বলা হয়? চেন্নাই, মুম্বাই, দিল্লি নাকি কলকাতা? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, হাতের কোন জায়গা চেপে ধরলে রাতের ঘুম গভীর হয়? উত্তর, হাতের কবজির হাড়ের ঠিক পাশে অন্য হাতের বুড়ো আঙুল দিয়ে এক মিনিটের জন্য মৃদুভাবে চাপ দিন। এইভাবে দুই হাতের কবজিতেই চাপ দিন, দেখবেন ঘুম আসবে সহজেই। পরের প্রশ্ন, মাটিতে ঘুমালে কোন রোগ দ্রুত সেরে যায়? প্যারালাইসিস, হার্টের রোগ, ডায়াবেটিস নাকি জন্ডিস? সঠিক উত্তর হলো হার্টের রোগ। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, কোন প্রাণীর দেহে তিনটি হৃৎপিণ্ড থাকে? গরু, তিমি, অক্টোপাস নাকি কচ্ছপ? সঠিক উত্তর হবে অক্টোপাস। আজকের শেষ প্রশ্ন, কোন পাতা খেলে আমাদের কিডনি পরিষ্কার হয়? থানকুনি পাতা, ধনে পাতা, নিম পাতা নাকি পুদিনা পাতা?
সঠিক উত্তর হল ধনে পাতা। একজন মানুষকে শারীরিকভাবে বিপন্ন করে তুলতে কিডনির রোগই যথেষ্ট, তাই কিডনি ভালো রাখা চাই। কিডনি ভালো রাখতে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, লবণ ও চিনি পরিমিত পরিমাণে খাওয়া, ব্যায়াম ইত্যাদি জরুরি। প্রতিদিন ধনে পাতার শরবত খেলে কিডনি ভালো থাকে। ধনে পাতায় থাকা উপাদান কিডনিতে জমে থাকা ক্ষতিকর লবণ ও বিষাক্ত পদার্থ প্রস্রাবের সাথে বের করে দিয়ে কিডনিকে রাখে সবল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।